যে খবরের দিকে নজর রাখবো, কংগ্রেসের ইডি দফতর অভিযানে রীতিমতো উত্তেজনা। সল্টলেক CGO কমপ্লেক্সের ছবিটা দেখাবো, সামনে কংগ্রেসের বিক্ষোভ আর সেই বিক্ষোভে উত্তেজনা। সরাসরি সেই ছবি দেখছেন, কংগ্রেসের ইডি দফতরে উত্তেজনা এবং সেই ছবি দেখাচ্ছি আপনাদের। কংগ্রেসের ইডি দফতর অভিযানে উত্তেজনা, সল্টলেক CGO কমপ্লেক্সের সামনে কংগ্রেসের বিক্ষোভে উত্তেজনা। ন্যাশনাল হেরাল্ড মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের চার্জশিটে সনিয়া ও রাহুল গান্ধীর নাম, রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ কংগ্রেসের। সান্নিক রয়েছে, সান্নিক পরিস্থিতি তুলে ধরবে সান্নিক।
দেখো, আজকে ইতিমধ্যেই যে অভিযানের ডাক তাদের ছিল, কংগ্রেস প্রদেশ কংগ্রেসের তরফে যে ডাক ছিল, ed office অর্থাৎ cgo complex অভিযানের যে ডাক ছিল, সেই ডাককে ঘিরে কিন্তু আজকে আমরা যে ছবি দেখতে পাই, প্রচুর কংগ্রেসের কর্মী সমর্থক তারা আজকে যোগ দেন আজকে এই মিছিলে। CGO complex থেকে অল্প দূরত্ব অর্থাৎ প্রায় পাঁচশো মিটার দূরত্বে এই মিছিল শুরু হয় এবং এই মিছিল করে তারা যখন CGO কমপ্লেক্সের সামনে আসেন, তাদের মূল অভিযোগ যেটা, যে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর নাম ন্যাশনাল হেরাল্ড মামলায় যেভাবে তাদের নাম চার্জশিটে ইনক্লুড করা হয়েছে তা আদতে প্রতিহিংসামূলক আচরণ এবং সেই আচরণের প্রতিবাদ তারা করছে। যেভাবে বিজেপি ব্যবহার করছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাতে চান, সেই কারণে তারা সিজি কমপ্লেক্স অভিযান করছেন। কিন্তু তার মধ্যে আমরা যে ছবি দেখতে পাই সেই উত্তেজনার ছবি কিন্তু দেখতে পাওয়া গেল এবং একদম CGO কমপ্লেক্সের গেট, সেই গেটের সামনে বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন ছিল এবং গেটের ভেতরে কেন্দ্রীয় বাহিনী যারা CGO কমপ্লেক্সের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তারাও কিন্তু ভেতরের অংশে মোতায়েন ছিলেন। তার মধ্যেই কিন্তু শুভঙ্কর সরকারের সঙ্গে, অর্থাৎ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তার সঙ্গে বেশ কিছুক্ষণ বাদানুবাদে জড়িয়ে পড়েন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং তারপরেই এখনো পর্যন্ত কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা একেবারে CGO কমপ্লেক্সের যে মূল গেট, সেই গেটের বাইরে এখন অবস্থান করছেন এবং পুলিশের তরফেও চেষ্টা করা হচ্ছে তাদের বুঝিয়ে এই অবস্থান তুলে নেওয়ার। যদিও এই অবস্থান কোনো মতেই তুলতে নারাজ কংগ্রেস নেতৃত্ব এবং তারা এখনো পর্যন্ত তারা সেখানেই বক্তব্য রাখছেন এবং সেখানেই তারা কিন্তু অবস্থান করে রয়েছেন।
বেশ সান্নিক।